সাইফুল আলম নীরব সহ অনেক নেতৃবৃন্দ, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
না, আপনাদের ওয়েট করছি। না, আমাদের আমাদের কোনো বক্তব্য নেই। শুধু নীরব ভাই দুই মিনিট দিলে আপনি আপনি একটু বলবেন।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি আয়োজিত আজকের এই মিলাদ অনুষ্ঠান। বন্ধুরা আমার, বাংলাদেশের রাজনীতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন অপরাজিতা, কারণ তিনি তার জীবদ্দশায় তেইশটি সংসদীয় আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তিনি কখনো সেই প্রতিদ্বন্দ্বিতা হারেননি। তিনি একমাত্র অপরাজিতা যাকে এই তেইশটি নির্বাচনী আসনের একটিতেও কেউ কখনো হারাতে পারেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের রাজনীতিতে কখনো আপোষ করেননি, এই জন্য বাংলাদেশের মানুষ তাকে আপোষহীন নেত্রী বলতে ভালোবাসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অন্তর্ধানের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের পতাকাকে ধারণ করেছেন, বিএনপির পতাকা বহন করেছেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শকে উড্ডীন রাখার জন্য নিরন্তর প্রাণান্তকর সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন, কখনো আপোষ করেননি। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করতে করতে এক সময় গণতন্ত্রের সমার্থক শব্দে পরিণত হয়েছেন। বাংলাদেশের মানুষ তাকে মাদার অব ডেমোক্রেসি বলতেই ভালোবাসে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আয়োজিত আজকের মিলাদ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাইফুল আলম নীরব উপস্থিত রয়েছেন, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক বিলাল হোসেন তারেক উপস্থিত রয়েছেন, ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল, দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুর ইসলাম সোহেল, সহ দপ্তর সম্পাদক মিনারুল ইসলাম ভুইয়া সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ এবং আজকের মিলাদ পরিচালনা করার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আবুল হোসেন সহ অনেক নেতৃবৃন্দ। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা সাইফুল আলম নীরব। সাইফুল আলম নীরব এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আজকের এই আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিনের আজকে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির অন্যতম নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, যাকে গত ফ্যাসিস্ট সরকার গুম করে ছিল, যখন তাকে গুম করে একদম শেষ করতে পারেনি তখন তাকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে নিয়ে ফেলে দিয়েছেন আমাদের সেই শ্রদ্ধেয় নেতা জননেতা সালাউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম পল সহ যুবদলের সাথী বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে একাশিতম জন্মদিন আমরা উদযাপন করছি, দোয়া করছি। আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি, তার দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় সাথী বন্ধুরা, গত ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিন্তু মেরে ফেলার চেষ্টা করেছিলেন। একটি মিথ্যা সাজানো মামলায় ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে দশ বছর সাজা দিয়েছেন, তিনি ছয় বছর কারাবরণ করেছেন। তিনি অসুস্থ ছিলেন। বাংলাদেশের চিকিৎসকরা এমনকি বিদেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা আসছেন, তারা বলেছেন বাংলাদেশে আর ওনার আর কোনো চিকিৎসা নেই, অনতিবিলম্বে উচ্চতর চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠাতে হবে। সরকার কিন্তু আমাদের নেত্রীকে বিদেশে পাঠাননি, তিনি শর্ত জুড়ে দিয়েছিলেন তাকে ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষ করার জন্য। মানুষের জীবনের প্রতি সবচেয়ে মায়া থাকে, সবাই বাঁচতে চায়, মৃত্যু তার ঘনিয়ে আসছে এটা জেনেও কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে কোনো আপোষ করেনি। অনেক দুর্নীতিবাজ, অনেক মামলার আসামি কিন্তু বিদেশে গিয়ে চিকিৎসা করেছেন, কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে যেতে দেওয়া হয়নি। আল্লাহর রহমতে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়ায় আমাদের নেত্রী বেঁচে আছেন, সুস্থ আছেন। আমরা দীর্ঘ ষোলো বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছি। আমরা আগামীতে একটি নির্বাচনের দাবি জানাচ্ছি, হয়তোবা আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনকে বানচাল করার জন্য আমাদের দেশের কয়েকটি রাজনৈতিক দল মিলে আন্তর্জাতিকভাবে আজকে নতুন করে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। তাই একটি কথা বলতে চাই, যারা এই চক্রান্ত এবং ষড়যন্ত্র করুক না কেন, আমরা যেমনিভাবে তারেক রহমানের নেতৃত্বে সবাই সবাই ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট সরকারকে পতন করে বিতাড়িত করেছি, আজকে নির্বাচন নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, আবারও আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্ত ষড়যন্ত্র আমরা প্রতিহত করে আমরা আমাদের দাবি আমরা আদায় করবই করব ইনশাল্লাহ। এই কথা বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ।
বন্ধুরা আমার, দেশপ্রেমের পরীক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া শতভাগ উত্তীর্ণ হয়েছিলেন। সেই জন্যই তিনি বলতে পেরেছিলেন, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে গোলামের জিঞ্জির।
এক এগারো সরকার যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাসনে পাঠানোর ষড়যন্ত্র করছিল, তখন তিনি দৃঢ়তার সাথে উচ্চারণ করেছিলেন, বাংলাদেশ ছাড়া বাংলাদেশের বাহিরে আমার আর কোনো ঠিকানা নেই। গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিত্বের দৃঢ়তা হিমালয় পর্বতের চেয়েও ভারী, জাতির সামনে দেওয়া যার কমিটমেন্ট ইস্পাতের চেয়েও কঠিন। আর বাংলাদেশি জাতীয়তাবাদে আদর্শ উদ্বুদ্ধ যে নেত্রী দেশপ্রেম সূর্যালোকের মতোই যাদের প্রমাণ, তিনি হলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে এখন প্রধান অতিথির বক্তব্য দিবেন আপনাদের সামনে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, নির্যাতিত জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ। জনাব জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলের উপস্থিত নেতৃবৃন্দ, ভাই যুবদল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সহকর্মীগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেই দেশে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে, সেই দেশের মানুষ কখনো পথ হারাবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি নাম, একটি ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতা লগ্নে, স্বাধীনতা যুদ্ধের সময় তিনি তার দুইজন শিশু সন্তানকে নিয়ে বন্দিত্ব বরণ করেছেন। শহীদ জিয়াউর রহমানের শাহাদত বরণের পর কিছু সময় পরে স্বৈরাচারী সামরিক সরকারের সময় দীর্ঘ নয় বছরের আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আপোষহীন দেশনেত্রী উপাধিতে ভূষিত হয়েছেন। স্বৈরাচারকে হটিয়েছেন, দেশে পুনর্বার গণতন্ত্র নির্মাণ করেছেন এবং সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে জনতার দাবির প্রেক্ষিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে প্রবর্তন করেছেন।
এইভাবে তিনি জীবনের চড়াই উতরাই পেরিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে আজও আমাদের মাঝে বাংলাদেশের মানুষের জন্য আলোর দিশারি হয়ে তিনি বেঁচে আছেন। তার আজকে একাশিতম জন্ম দিবস। আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, বাংলাদেশের মানুষের সামনে আলোর দিশারি হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো দীর্ঘায়ু করুন, শতায়ু করুন, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করুন, আমিন। আজকে বক্তব্য বিশেষ কিছু দেওয়ার নেই। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষের মতোই সবাই আমরা অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত এবং রব্বুল আলামিনের দরবারে তার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন এবং উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমরা আজকে মিলাদ পরিচালনা করব, প্রার্থনা করব। কিন্তু বাংলাদেশের সমসাময়িক রাজনীতির প্রেক্ষাপটে আমরা সমস্ত বিষয়ে দিক নির্দেশনা পাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে। তিনি নির্দেশনা দিয়েছিলেন আলাপ আলোচনার মধ্য দিয়ে গণতন্ত্রের উত্তরণকে, আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে গণতন্ত্রের উত্তরণের পথকে সহজতর করতে হবে। তার সেই নির্দেশনা মোতাবেক আমরা সরকারের সাথে আলোচনা করেছি অনেকবার, সমস্ত গণতান্ত্রিক শক্তি সমূহের সাথে আমরা আলোচনায় রত। আমরা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য অপেক্ষমান, সারা জাতি অপেক্ষমান। আমরা সেই গণতন্ত্রের জন্য অপেক্ষমান যে গণতন্ত্রের জন্য আমাদের সন্তানরা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন। আমরা অবিরাম ষোলো সতেরো বছরের গণতান্ত্রিক সংগ্রাম করেছি, সেই গণতন্ত্রের জন্য আমরা অপেক্ষমান। এই গণতন্ত্রকে যদি আমরা বিনির্মাণ করতে চাই, অত্যন্ত শক্তিশালী হিসাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সাম্যের ভিত্তিতে, তাহলে এই গণতন্ত্রের জন্য আমাদেরকে জাতীয় ঐক্য বজায় রাখতে হবে। ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্যকে শক্তিতে পরিণত করতে হবে। আজকে যারা গণতন্ত্রের বিরুদ্ধে বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষে শক্তি নয়, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায়। কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ। এর বিপক্ষে যারাই দিবে ইনিয়ে বিনিয়ে কোন ধরনের বক্তব্য, যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্টকাকীর্ণ করতে চাইবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। এবং আমরা বিশ্বাস করি, আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোনো রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ। সুতরাং সবাইকে অনুরোধ করব, সব গণতান্ত্রিক শক্তি, সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে, সেই একই রকম ঐক্য নিয়ে আসুন। আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি, সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি, আলাপ আলোচনা করি এবং তা আমরা গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا محمد. নবী আপনার দিদার পেলেন যারা, ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. شمس الضحى محمد، بدر الدجى محمد، نور الهدى محمد، صلوا على محمد। সম্মানিত উপস্থিতি, আসুন আমাদের গণতন্ত্রের মাতার একাশিতম জন্মদিন উপলক্ষে যুবদল আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে আমরা আল্লাহর কাছে দোয়ায় অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا واجعلني في أعين الناس كبيرا. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান খোদা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত আল্লাহর সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া মিলাদ মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত এই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য যে পরিবারটি সবচেয়ে বেশি শ্রম দিয়েছে, কাজ করেছে, আয় আল্লাহ, স্বৈর শাসকের দ্বারা এই পরিবারটি সবচাইতে বেশি নির্যাতিত, আল্লাহ এই পরিবারের তুমি জিম্মাদার হয়ে যাও। আয় রব্বুল আলামিন, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থ করে এই দেশ এবং জাতির খ্যাতনাম আদনাম দেওয়ার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেরে বাংলা নগরে জিয়া উদ্যানে চিরনিদ্রায় শায়িত আছে, আমাদের প্রিয় নেতাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। রব্বুল আলামিন, তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে শায়িত আছে, আরাফাত রহমান কোকোকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আমাদের মাঝে যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ, দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আল্লাহ গণতান্ত্রিক উপায়ে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার হাবিব বলেছে মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি খালি ফেরাও না। আমাদের আজকের প্রধান অতিথি সালাউদ্দিন ভাই মাজলুম, আয় আল্লাহ গাজী হয়ে আমাদের মাঝে আবার তুমি ফেরত দিয়েছ। আয় আল্লাহ, মাজলুমকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে না। আয় আল্লাহ, খাস করে তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, আট হাজার কিলোমিটার দূর থেকে আয় আল্লাহ আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ দিন রাত নিরলসভাবে দেশ এবং জাতির জন্য কাজ করে যাচ্ছে। আমাদের নেতার এই পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আঠারো কোটি মানুষ তাকিয়ে আছে, কখন আসবে কখন আসবে আল্লাহ আমাদের সাংগঠনিক অভিভাবককে এই দেশে এনে এই দেশ এবং জাতির খেদমত করার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ, মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত গত সতেরো বছরে বিগত দিনে যারা গুম খুন হয়েছে, হত্যা হয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, যারা পঙ্গুত্ব বরণ করছে আল্লাহ তারা স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। বিএনপির সমস্ত নেতা কর্মীকে খালিদ বিন ওয়ালিদের মতো তুমি শক্তিশালী বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বিল আলামিন। আখিরি ফরিয়াদ, কার জানি কখন মৃত্যু ডাক এসে যায়, আজরাইল জানি কার পিছনে এসে কখন দাঁড়িয়ে যায়। আল্লাহ, ওই সময়ে তোমার বন্ধুর চেহারা দেখাইয়াম আমাদের জবানে তুমি বাণী জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু বসবেন, তবারক বিতরণ হবে, যার যার জায়গায় বসে যাবেন, যার যার জায়গায় বসে যাওয়া, আপনারা বসে যাবেন।